যারা ঝাল ঝাল কিছু খেতে চান, আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। আশা করছি যাদের ঝাল পছন্দ তাদের খুব পছন্দ হবে আজকের রেসিপিটা। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমি এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছি, যেগুলো হাড়যুক্ত সেগুলো দেখতেই পাচ্ছেন। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী নিয়ে নিতে পারেন। আর এর ভিতরে আমি আদা রসুনের পেস্ট, একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া আর স্বাদমতো লবণ দিয়ে খুব ভালো করে মেখে রেখে দিব 10 মিনিটের জন্য। আপনাদের কাছে কিন্তু 10 মিনিট অ্যাভেলেবেল থাকবে, এর জন্য 10 মিনিট রাখলেই হবে। অন্যদিকে চুলায় কিন্তু আমি তেল বসিয়ে লো আঁচে, একদম লো আঁচে ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর এটা ভাজতে খুব বেশি সময় লাগে না। আর একই তেলের ভিতরে আমি একটু রসুন কুচি আর হচ্ছে গিয়ে একটু আদা কুচি দিয়ে নিব, দিয়ে এটাকেও খুব ভালো করে ভেজে নিব। আর এই যে দেখতে পাচ্ছেন, আমি ভেজে নেওয়ার পরে এর ভিতরে দিয়ে দিব হচ্ছে গিয়ে পানি। আমি আমার প্রয়োজন অনুযায়ী দিয়েছি, আপনারা চাইলে কিন্তু আরও কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আসলে আপনাদের নুডলস যতটুকু হবে তার উপর ডিপেন্ড করে দিবেন, আর হচ্ছে যেরকম আপনারা গ্রেভি খেতে চান তার উপর ডিপেন্ড করে দিবেন। যাই হোক, এখন কিন্তু আমি আরেকটু পানি অ্যাড করে এটাকে বলক তোলার জন্য রেখে দিব। আর এখানে দিয়ে দিয়েছি আমি কয়েকটা চিলি ফ্লেক্স, সয়া সস আর টমেটো সস। অবশ্যই লবণটা কিন্তু পরে চেক করে তারপরে দিবেন, হ্যাঁ। এই যে আমার এখন নুডলসের মশলাগুলো যেগুলো থাকে আমি ওগুলোও অ্যাড করে দিয়েছি। আর এটা খেতে যে এত মজা, ঝাল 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 ঝাল, যারা খুব বেশি ঝাল খেতে পছন্দ করেন তারা কিন্তু খুবই পছন্দ করবেন। এখন আমি আপনাদেরকে একটু পরিবেশন করেও দেখিয়ে দিচ্ছি। আমি আগে গ্রেভিটা নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু একটু ঝোল ঝোল টাইপ খেতেই খুব বেশি ভাল লাগে আমার কাছে। আপনারা চাইলে কিন্তু আরেকটু কমিয়েও রাখতে পারেন, সেটা আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে, আমি ফার্স্টেও বলেছি। এখন একটু শসা কুচি আর সেই মুরগির মাংসটা দিয়ে দিলাম। আর একটা ডিম আমি পোচ করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু ডিমটা সিদ্ধও দিতে পারেন। উপর দিয়ে আমি একটু ধনিয়া পাতা ছিটিয়ে দিয়েছি, আপনারা চাইলে কিন্তু এটা স্কিপও করতে পারেন, বাট দিলে কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হয়। আর এটার লুকটা দেখেন, আমি আপনাদেরকে কিচ্ছু বলবো না, জাস্ট এটার লুকটা দেখেন, এতটা মজা হয়েছিল। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তাদের তো কোনো কথাই হবে না, চাইলে কিন্তু আরও ঝাল অ্যাড করতে পারেন। কান দিয়ে নাক দিয়ে পানি পড়বে এরকম ঝাল দিয়ে খেলে কিন্তু আরও বেশি ভাল লাগে। আমি কিন্তু মাঝে মাঝে এটা ট্রাই করি, যেহেতু খুব বেশি বৃষ্টির দিনে বাইরে যাওয়া হয় না, আর বাইরেরটা খেতে অন্যরকম লাগে, আর নিজে রান্না করে খেতেও কিন্তু অন্যরকম একটা মজা লাগে। আমার কাছে বাইরের থেকে নিজের হাতেরটাই খুব বেশি ভাল লাগে। রেসিপিটা আপনারা কে কোথা থেকে দেখছেন আর কার কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন, ইমান এবং স্বাস্থ্যের সাথে থাকবেন।